মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বদুয়া গ্রামের মহিলা পোস্টমাস্টারকে মাঝরাতে ফোন কল, বিরক্ত করার অভিযোগ খড়গ্রাম থানার মহিষার গ্রামের আশরিফ রহমান ওরফে শনি। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত দুটো তিরিশ মিনিটে মহিষার গ্রামের যুবক শনিরুল বদুয়া গ্রামে এসে ওই মহিলা পোস্টমাস্টারকে বিরক্ত করত। ওই যুবক প্রায় দিন রাত্রিতে আসত আর ওই মহিলা পোস্টমাস্টারকে বিরক্ত করত বলে অভিযোগ। ওই পোস্টমাস্টারের বাড়ি ডোমকল থানার হাসানপুর গ্রাম। বদুয়া গ্রামে পোস্টমাস্টারের কাজ করেন ওই মহিলা। বদুয়া গ্রামের একটি বাড়াবাড়িতে থাকতেন। বৃহস্পতিবার গভীর রাতে ওই যুবক আসলে গ্রামবাসীরা ধরে ফেলে এবং বড়ঞা থানায় পুলিশ এসে ওই যুবককে গ্রেফতার করে নিয়ে যায়। এই বিষয়ে বড়ঞা থানায় লিখিত অভিযোগ করেন মহিলা পোস্টমাস্টার। অভিযুক্ত আসিফ রহমান ওরফে শনিকে কান্দি আদালতে তোলা হয়। বিচারক নয় এগারো অবধি হাজতবাসী নির্দেশ দেন। পোস্টমাস্টার অভিযোগ করে যে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে বিরক্ত করত আসিফ রহমান ওরফে শনি। কিছুদিন হলেও ডোমকল হাসানপুর গ্রাম থেকে বড়ঞা থানার বদুয়া গ্রামে পোস্টমাস্টারের কাজে যোগদান ওই মহিলা। কে কি বলল শুনে নেওয়া যাক।
বাড়ি হচ্ছে ডোমকল থানার হাসানপুর গ্রামে। সে বদুয়া গ্রামের পোস্ট অফিসে বিপিএম পদে চাকরি করত এবং তাকে বিভিন্ন সময়ে ওই পাশের গ্রামেরই একটি ছেলে, যার নাম হচ্ছে আসিফ রহমান ওরফে সোনি, ডিস্টার্ব করতো এবং তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম গালিগালাজ করতো এবং তাকে কুপ্রস্তাব দিত, নোংরামি নোংরামি করার চেষ্টা করতো। তো সে সে রাজি হতো না। তো গতকালকে রাত্রিবেলায় হঠাৎ করে রাত্রি বারোটার সময় ও বদুয়া যে গ্রামের বাড়িতে ভাড়া থাকে সেই বাড়িতেও যায় এবং তাকে নোংরা ভাষায় কথা বলে এবং তাকে কুপ্রস্তাব দেয়। সে রাজি না হওয়ার জন্য হ্যাঁ সে গালিগালাজ করে এবং সে খুব বিরক্ত হয়ে মেয়েটা থানায় অভিযোগ করে। সেই থানায় অভিযোগের পরিপ্রেক্ষিতে ওই মহিষার গ্রামের ওই ছেলেটার নাম হচ্ছে আসিফ রহমান ওরফে সোনি, তাকে অ্যারেস্ট করে কান্দি কোর্টে আজকে পাঠায়। কোর্ট তার অভিযোগ দেখে তাকে জেল হেফাজতে থাকার আদেশ দেন। এগারো নয় পর্যন্ত তাকে জেল হেফাজতে আদেশ হয়।
এটা তাহলে শ্লীলতাহানির অভিযোগ তো নাকি মানে?
হুম, শ্লীলতাহানি।
বাড়িতে থাকে, ওদেরকে ওদেরকে বলে আমাকে এই ছেলেটা ডিস্টার্ব করেছে, দেখেন চলে এসছে। যে ওই আরও পাড়ার ছেলে দেখি, ওই বাড়ির লোককে দেখি ওকে পুলিশের হাতে দেয়া।
থানাতে অভিযোগ হয়েছে?
হ্যাঁ, অভিযোগ।
কি নাম আপনার?
আমার নাম দুলাল মল্লিক।